প্রয়াত মেদিনীপুর জেলার প্রাক্তন সিপিএম সম্পাদক তথা প্রবীণ বামপন্থী নেতা দীপক সরকার সোমবার রাত বারোটা নাগাদ মেদিনীপুর শহরে নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। প্রয়াণকালে তার বয়স হয়েছিল পঁচাশি বছর। বার্ধক্যজনিত বেশ কিছু রোগে ভুগছিলেন তিনি। রাতে শৌচালয়ে যাওয়ার পর স্ট্রোক হয় তার, বমি হয়, তারপর ধীরে ধীরে ঢলে পড়েন মৃত্যুর কোলে। দলীয় সূত্রে জানা যায়, সোমবার সন্ধ্যায় ঘণ্টাখানেক তিনি পার্টি অফিসে ছিলেন। মঙ্গলবার তাকে শ্রদ্ধা জানান দলের সদস্য সমর্থকেরা। দেহদানের মধ্যে দিয়ে সম্পন্ন অন্তিম যাত্রা। বঙ্গের বাম রাজনীতিতে দীপক সরকার বেশ বড়সড় নাম। মেদিনীপুর জেলা সংগঠন তৈরি থেকে উন্নয়নের কাজে তার ভূমিকা তো আছেই, পরবর্তী সময়ে রাজ্য সম্পাদক মণ্ডলীতেও ছিলেন তিনি। শ্রমিক নেতা থেকে শিক্ষক সংগঠনের চেয়ারম্যান, সব ভূমিকাতেই দেখা গিয়েছিল তাকে। মেদিনীপুর কলেজে অধ্যাপনার সময় বাম রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। প্রায় তেইশ বছর সামলেছেন মেদিনীপুরের জেলা সম্পাদকের দায়িত্ব। অবিভক্ত মেদিনীপুর এবং ভাগাভাগির পর পশ্চিম মেদিনীপুরে দলের এই পদে ছিলেন দীপক সরকার। ইদানিং বয়সের কারণে তেমন সক্রিয় না থাকলেও দলের কার্যালয়ে নিয়মিত যাতায়াত ছিল প্রবীণ কমরেডের। সোমবার সন্ধ্যায় ঘণ্টা খানেক বাড়ির কাছাকাছি পার্টি অফিসে গিয়ে কিছুটা সময় কাটিয়েছিলেন দীপক সরকার, কিন্তু বাড়ি ফেরার পরই অসুস্থ বোধ করেন তিনি। রাত বারোটা দশ নাগাদ মৃত্যু ঘটে তার। স্বভাবতই প্রবীণ বামপন্থী নেতার প্রয়াণে শোকের ছায়া বামপন্থী মহলে। জেলা সিপিএম ও পরিবার সূত্রের খবর, মরণোত্তর দেহদানের অঙ্গীকার করে গিয়েছেন দীপক সরকার। মঙ্গলবার সেই অনুযায়ী শেষকৃত্য হবে তার। তার আগে অবশ্য প্রবীণ বাম নেতাকে শেষ শ্রদ্ধা জানাতে দেহ রাখা হবে দলের সদর পার্টি অফিসে। কলকাতা থেকে আসছেন দলের শীর্ষ প্রতিনিধিরা। শহর পরিক্রমা করে প্রবীণ কমরেডের দেহ নিয়ে যাওয়া হবে মেদিনীপুর মেডিকেল কলেজে। সেখানেই দেহদান হবে তার। High news network.